সরিষার ফলন ভালো হওয়ায় ব্যস্ত সময় পার করছে মৌ খামারিরা। আর্থিকভাবে লাভবান হওয়ায় বাণিজ্যিকভাবে বাড়ছে মৌচাষির সংখ্যা। রাজবাড়ীতে এখন দিগন্তজোড়া সরিষা ফুল, মৌমাছির গুনগুন শব্দে মুখর প্রকৃতি। আবহাওয়া অনুকূলে হওয়ায় জেলায় সরিষার বাম্পার ফলন হবে। সরিষা ক্ষেতের পাশে মৌ বক্স বসিয়ে মধু সংগ্রহ করছে মোয়ালরা।
আমি এখন এই দাঁড়িয়ে আছি এই রাজবাড়ী মিজানপুর ইউনিয়নের, যেখানে বিচ্ছিন্ন এলাকায় সরিষার জন্য ব্যাপক চাষ করেছে কৃষক। সেই কৃষক কৃষকরা যে সরিষা ফুলে যে হলুদ রঙে ছেয়েছে দেশ, সেখান থেকে এই আমাদের রাজবাড়ির একজন ভাই, তিনি দীর্ঘ বারো বছর ধরে এই মৌ চাষ করে আসছেন। এই মৌ চাষ থেকেই মানে মূলত তার একটা পেশা এবং ব্যবসা।
মৌ চাষের অপার সম্ভাবনা রয়েছে এবং কি শিক্ষিত যুবকরাও দিন দিন উদ্যোগী হচ্ছে এবং বাণিজ্যিক ভিত্তিতে গড়ে তুলেছে মৌ খামার। অ্যাপিস মেলিফেরা ইউরোপ ও আফ্রিকা মহাদেশে এদের উৎপত্তি। আকারে বড় ও শান্ত প্রকৃতির, অধিক মধু উৎপাদনে ক্ষমতা সম্পূর্ণ।
আমি হচ্ছে দুই হাজার বারো সাল থেকে প্রথমে হচ্ছে অ্যাপিস সেরানা প্রজাতির মৌমাছি চাষ করতাম। পরে দুই হাজার চোদ্দ সাল থেকে অ্যাপিস মিলিফেরা, এটা হচ্ছে অ্যাপিস মিলিফেরা মৌমাছি, এটা শুরু করি বাণিজ্যিক ভিত্তিতে। তো প্রায় বারো বছর ধরে আর কি এটা মৌমাছির সঙ্গে আছি। মানুষ এখন দিন যাচ্ছে সচেতন হচ্ছে, এই মৌমাছির উপরে আস্থা বাড়ছে।
মৌমাছি ফসলের পরাগায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
তো এই মৌমাছি চাষ করাতে এই বাংলাদেশ কৃষি প্রধান দেশ, এই মৌমাছি পরাগায়ন করে এবং মধু সংগ্রহ করে। পরাগায়নের ফলে মৌমাছির যে অবদান সেটা হচ্ছে যে ফসল পনেরো থেকে বিশ পার্সেন্ট বৃদ্ধি পায়।
ফসলে কীটনাশকের অতিরিক্ত ব্যবহার মৌমাছি চাষের ক্ষেত্রে ক্ষতিকর, তাই কীটনাশক ব্যবহার কমিয়ে আনার আহ্বান জানান মৌ খামারি।
আমি অনুরোধ করব যে যারা কৃষক আছে তারা যেন ওই কীটনাশকের ব্যবহারটা একটু কমায় দেয় এবং মৌমাছিকে পরাগায়নের একটু সুযোগ করে দেয় আর কি। এটা হচ্ছে আমার একটা অনুরোধ। চাষের মৌমাছির মাধ্যমে আপনারা খাঁটি মধু সংগ্রহ করতে পারবেন। আর ন্যাচারাল যে অ্যাপিস ডরসাটা যে মৌমাছি ছিল ওটা দিন দিন প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে। আপনারা ওই মৌমাছির উপর একটু সদয় হন, ওই মৌমাছি যেন বেশি বংশ বিস্তার করতে পারে, একটু আপনারা ওই মৌমাছির উপর অত্যাচার কমিয়ে দেন, কীটনাশকের ব্যবহারটা কমিয়ে দেন এবং এই মধু এবং এই মৌমাছির উপরে আপনারা একটু দৃষ্টিপাত করবেন।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যারা এই রাজবাড়ী জেলাতে দায়িত্বে আছে তারাও এখানে আছেন। আসলে আমি একটা কথা বলবো যে কৃষক যারা আছেন তারা প্রতিটা মানুষ যদি এরকম সরিষার উপরে এবং এই তেলের চাহিদা মেটানোর জন্য প্রতিটি মানুষ যদি আসলে এই সরিষা চাষ করেন তাহলে ব্যাপক আকারে এই মৌ চাষ হবে, কোনো প্রকার অসুবিধা হবে না। সরিষা চাষ হলে মানুষ উপকৃত হবে, তেলের ভোজ্য তেল যেটা সেটা লাভবান হবে এবং মৌ চাষ করেও এই যারা ছোট ছোট মোয়াল চাষ করে যারা ব্যবসা করতেছেন তারাও উপকৃত হবেন।
এই মৌ খামারের সংখ্যা আগামীতে আরও বেশি হবে বলে আশা করছে মোয়ালিরা।